আচ্ছা, আপনি কি জানেন আপনি কি জানেন যে কুতুব মিনারের ওপর দিয়ে কেন প্লেন যায় না? প্রায় নশো বছরেরও বেশি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কুতুব মিনার। ভারতে ঘটে যাওয়া দুটো বড় বড় ভূমিকম্প সামলে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। উনিশশো চুরাশি সালের আগে কুতুব মিনারের দরজা সর্বসাধারণের জন্য খোলা ছিল। তখন প্রত্যেকে প্রত্যেক দর্শকরা কুতুব মিনারের সিঁড়ি দিয়ে চূড়ায় উঠতে পারত। কিন্তু উনিশশো চুরাশি সালের চৌঠা ডিসেম্বর এমন একটি ঘটনা ঘটলো যার জন্যে কুতুব মিনারের সদর দরজা সর্বসাধারণের জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। আচ্ছা, কি ঘটেছিল সেদিন? কেন সন্ধ্যে ছটার পর কুতুব মিনারের কাছে একটা মানুষ তো দূরের কথা, একটা জীবজন্তুও যায় না? কেন কুতুব মিনারের উপর দিয়ে কোনো প্লেন বা হেলিকপ্টার যায় না? সে সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন একদম শেষ অবধি। আর আমি আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল you আর বিন্দাসে। আচ্ছা, প্রায় নশো বছরেরও বেশি এই কুতুব মিনারে তিনশো উনআশিটা সিঁড়ি আছে, যা সোজা চলে গেছে একদম চূড়োয়। উনিশশো চুরাশি সালের আগে সমস্ত দর্শকদের এই সিঁড়ি দিয়ে চূড়ায় ওঠার অনুমতি ছিল, কিন্তু উনিশশো চুরাশি সালে চৌঠা ডিসেম্বর এমন একটি ঘটনা ঘটে যার জন্য এর দরজা চিরকালের মতো বন্ধ করে দেওয়া হয়। কারণ প্রায় সাতচল্লিশ জন মারা যান। কুতুব মিনারের ভেতরে যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলো খুব ছোট। এই সিঁড়ি দিয়ে একবার ওঠা যায় এবং একবার নামা যায়, একসাথে ওঠা বা নামা সম্ভব নয়। এটি যেহেতু মিনার, তাই এটাতে কোনো রকম জানলা নেই, তাই সূর্যের আলো এর ভেতরে প্রবেশ করতে পারে না। তাই এর তাই কুতুব মিনারের ভেতরের আলোর জন্য ইলেকট্রিসিটির ব্যবস্থা করা হয়। কিন্তু উনিশশো চুরাশি সালে চৌঠা ডিসেম্বর একটি স্কুলের ছাত্রছাত্রীরা এখানে রিজার্ভেশন তথা কুতুব মিনার পরিদর্শনে আসেন, কিন্তু কোনো কারণবশত সেই সময় কুতুব মিনারের ভেতরে যে ইলেকট্রিসিটি সেটা চলে যায়। সম্পূর্ণ অন্ধকারে ছাত্রছাত্রীরা এরা ভয় পেয়ে যায় এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে। তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করে, কিন্তু সিঁড়ি ছোট হয় এবং সিঁড়ির পাশে কোনো রকম রেলিং না থাকার জন্য সেখান থেকে পড়ে সাতচল্লিশ জন ছাত্রছাত্রী মারা যান। পর এরপর থেকে সরকার সুরক্ষার জন্য কুতুব মিনারের প্রবেশ দরজা বন্ধ করে দেয় সর্বসাধারণের জন্য। ওখানকার কয়েকজন থেকে জানা যায় যে ইলেকট্রিসিটি চলে যাওয়ার পর সেখানে কিছু মানুষের আর্তনাদ শোনা যায়, তাই তারা তাই সেখানে থাকা সমস্ত ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায়। তাই তারা ঠিক এই কারণটার জন্য হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে।
এই কথা জানার পর সেখানে পরীক্ষা করার জন্য বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটিসরা আসে এবং তারাও কিছু অস্বাভাবিক জিনিস সেখানে লক্ষ্য করে। এই ঘটনার পর থেকে কুতুব মিনারে সিঁড়ি দিয়ে ওঠার যে ব্যাপারটা সেটা সম্পূর্ণভাবে সরকার বন্ধ করে। তবে কুতুব মিনারে একটা বিশেষ বৈশিষ্ট্য এবং একটি মজার জিনিস আছে, সেটা হচ্ছে কুতুব মিনার পুরোপুরি সোজা নয়, একটু বেঁকা আছে, অর্থাৎ একটু হেলানো আছে। কুতুব মিনারের কাজ শুরু হয় এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং বারোশো কুড়ি খ্রিস্টাব্দে ইলতুৎমিশ এর তিন ভাগ শেষ করেন। পরে তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে এর চূড়োয় বাজ পড়লে ফিরোজ শাহ তুগলক এটিকে পুনর্নির্মাণ করেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো প্লেন বা হেলিকপ্টার কোনো রকম নিয়ন্ত্রণ হারিয়ে কুতুব মিনারের ওপর না পড়ে, সেই জন্য কুতুব মিনারের ওপর দিয়ে কোনো রকম হেলিকপ্টার বা প্লেন যাতায়াত নিষিদ্ধ। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।